নীতিবান রাজা ও বুড়ির গল্প। অনেকদিন আগের কথা। এক রাজ্যে ছিল এক বুড়ি। জগতে আপন বলতে বুড়ির কেউ ছিল না। গরিব হলেও বুড়ি ছিল পরিশ্রমী। এটা ওটা করে তার দিন ভালোই কাটত। একবার হলো কি, রাজ্য টানা 7 দিন 7 রাত বৃষ্টি আর বৃষ্টি, ঘর থেকে পা ফেলার জো নেই। বুড়ির ঘরে দানাপিনা যা ছিল টেনে টুনে 5 দিন চলেছে। গত দুদিন বুড়ি একেবারে উপোস। খিদের জ্বালা কঠিন জ্বালা, ঘরে খাবার না থাকলে তো দ্বিগুণ জ্বালা। ক্ষুধার জ্বালা কি আর পানিতে মেটে? উপায় না পেয়ে বৃষ্টি মাথায় করে বুড়ি ছুটল রাজ দরবারে। রাজা ছিল পরম দয়ালু। জীর্ণ শীর্ণ বুড়িকে দেখে রাজার খুব মায়া হলো। মন্ত্রীর কাছে জানতে চাইলেন কি তার সমস্যা। মন্ত্রী জানালেন, মহারাজ, বুড়ি আপনার রাজ্যের প্রজা। খাবার বলতে যা ছিল বিগত 5 দিন চলেছে। দুদিন ধরে পেটে কোনো দানা পিনা নাই, সে ভীষণ ক্ষুধার্ত। রাজা আর সইতে পারলেন না, হৃদয় তার হাহাকার করে উঠল। একজন বয়োবৃদ্ধ মানুষ দুদিন না হয় খেয়ে, তাও আবার আমার রাজ্যে? শীঘ্রই বুড়িমার জন্য উত্তম খাবারের ব্যবস্থা করো। রাজার কথা শুনে খুশি হলো বুড়ি। আবেগে ভরা মজলিসে কেঁদে ফেললেন সে। কাঁপা কাঁপা গলায় বুড়ি বলতে লাগলো, আপনার কথা অনেক খুশি হলাম মহারাজ। রাজভোগ চাই না আমার, 2 কেজি আটা হলে এই গরিবের চলে যায়। রাজা মন্ত্রীকে বললেন, তাই দাও। আটার ঝাঁপি কাঁধে নিয়ে বুড়ি হাঁটছে বাড়ির দিকে। পথিমধ্যে শুরু হলো ঘূর্ণি বাতাস। বাতাসে বুড়ি নিজেই সামলাতে পারছিল না। কখন যে আটার ঝাঁপি উদম হয়েছে বুঝতেই পারেনি বুড়ি। যা হবার তাই হলো। দৃষ্টি ঘূর্ণি বাতাস সব আটা নিয়ে উড়িয়ে আটা খুইয়ে বুড়ি তো মাথায় হাত। পথিমধ্যে বসে পড়ল বুড়ি আর হাউমাউ করে কান্না জুড়ে দিল। সে পথ দিয়ে যাচ্ছিল এক ছোট বালক। বুড়িকে কাঁদতে দেখে থমকে দাঁড়ালো সে। বুড়িকে জিজ্ঞাসা করলো, বুড়িমা কাঁদছো কেন? কি সমস্যা তোমার? বুড়ির তার দুর্ভাগার কথা খুলে বলল ছোট্ট ছেলেকে। সব শুনে ছেলেটি রেগে গেল বাতাসের উপর। সে উচ্চস্বরে বলতে লাগলো, পাজি বাতাস, কাজটা তুমি ঠিক করনি মোটেও। এটা ভারী অন্যায়, এর বিচার হওয়াও চাই। বুড়ি বলল, সে কি করে হয় বাপু? বাতাস চলে স্রষ্টার ইচ্ছায়, তার কি বিচার করা চলে? ছেলেটি চমকে ওঠে, নিশ্চয় চলে। রাজা এত বিচার করেন, বাতাসেরও করবেন। ঘটনা তো তার রাজ্যেই ঘটেছে, তাই না? ছেলেটি আর কোনো কথা শুনতে চাইল না। বুড়িকে নিয়ে সোজা রাজ দরবারে হাজির। বুড়িকে দেখে অবাক হলেন রাজা, কিছুটা বিরক্ত। আবার কি মতলবে বুড়ি আগমন?
মন্ত্রী, আবার কি সমস্যা বুড়ির? মন্ত্রী জানায়, বিচার চাইতে এসেছে মহারাজ। রাজা বললেন, বিচার? কার বিরুদ্ধে? কিসের বিচার? মন্ত্রী পুরো ঘটনা খুলে বলে রাজাকে। সব শুনে রাজা বললেন, সবই তো বুঝলাম, কথা হচ্ছে বাতাসের বিচার করা আমার সাধ্য নাই। মন্ত্রী, বুড়িকে 2 কেজি নয়, 2 বস্তা আটা দিয়ে দাও, আর হ্যাঁ, অবশ্যই বাড়ি পর্যন্ত পৌঁছে দাও। যেই না বুড়ি রাজি হতে যাবে, ছেলেটি ইশারায় না করলো বুড়িকে। বুড়ি বলে উঠল, না মহারাজ, আমি বিচার চাই। বুড়ির কথা শুনে রাজা রেগে খেপে, বাতাস কি আমার প্রজা? আমি কিভাবে বিচার করব? যাও, যাকে দিয়ে পারো বাতাসের বিচার করো গা, আমার পক্ষে এ কাজ সম্ভব নয়। এই সুযোগের অপেক্ষায় ছিল ছেলেটি। মহারাজ, বেয়াদবি নেবেন না, যদি চান এই বিচার কার্য আমি আপনাকে সহযোগিতা করতে পারি। অতএব বিশ্বাসের সাথে বলল ছেলেটি। রাজা মৃদু হাসলেন বটে, অনুমতিও দিলেন। শুধু বললেন, সহযোগিতা তোমার নিলাম, ন্যায় বিচারের কিন্তু তোমার ছাড় দিতে পারবো না বালক। ছেলেটিও জবাব দেয়, ঠিক আছে, তবে শর্ত আমারও একটা আছে হুজুর। রাজা বলেন, কি তোমার শর্ত? ছেলেটি বলল, শর্ত তেমন কিছু না, আপনার শর্তই আমার শর্ত, যার যা ন্যায্য পাওনা নিশ্চয় তা ফিরিয়ে দিবেন। রাজা বলেন, অবশ্যই, নীতির প্রশ্নে কোনো আপোষ নাই বালক। সমুদ্র উপকূল থেকে বাতাসকে ডাকা হলো। শুরু হলো বিচার। বুড়ি তার অভিযোগ তুলে ধরল মজলিসে। ছেলেটি বাতাসের কাছে জানতে চাইল, আচ্ছা বাতাস, বুড়ির অভিযোগ কি ঠিক? এক শব্দে জবাব দেয় বাতাস, ঠিক। ছেলেটি আবার জানতে চাইল, একজনের আহার কেড়ে নেওয়া কি অন্যায় নয়? বাতাসের চটজলদি জবাব, অন্যায়। তবে তাহলে? পুরো রাজদরবার নড়চড়ে বসে, এমনকি ছেলেটিও। তবেটা কি জনাব বাতাস, একটু খুলে বলা যায়? জি যায়। আটা আমি নিয়েছি, একটু তাড়াহুড়ো ছিল, অনুমতি নেবার ফুরসত পাইনি। বাদশার খাদ্যে জাহাজ হাঙ্গরে কামড়ে ক্ষতিগ্রস্ত হয়, জাহাজের তলায় সামান্য ফাটল ধরে, নাবিক তা জানে না। জাহাজটি ডোবার ভয় ছিল। বুড়ির আটা জাহাজের ফাটল মেরামত করেছি, জাহাজকে তীরে ভিড়তে সহায়তা করেছি, প্রজাদের খাদ্য রক্ষা করেছি। এতে যদি অন্যায় হয়ে থাকে শাস্তি পেতে কোনো আপত্তি নেই। পুরো সভায় পিনপতন নীরবতা। অবাক হয়ে বাতাসের কথা শুনছিল সবাই। এবার ছেলেটি রাজার দিকে তাকালো, মহারাজ, আমার কাজ শেষ। আমার মনে হয় না রায় দিতে হুজুরের আর কোনো সহযোগিতার দরকার আছে। রাজার খাদ্য জাহাজ বেঁচে গেছে শুনে রাজা তো মহাখুশি। সে সিংহাসন ছেড়ে দুপা নিচে নেমে এলেন, দুহাত উঁচু করে বাতাসকে ধন্যবাদ জানালেন আর মজলিসের সবাইকে বলতে লাগলেন, ধন্যবাদ তো বাতাসের জন্যই সেরা বিচার। কি বলেন সবাই? পুরো মজলিস কেঁপে ওঠে, মহারাজার জয় হোক। রাজা হা করে হেসে ওঠেন।
বুড়িমা, আটা তো তোমারই। তোমার দুদিনের আহার রক্ষা করলো পুরো রাজ্যের 2 মাসের আহার। এই সম্পদ কেবল রাজ্যে নয়, এই যেন তোমার সম্পদ। বুড়ি খুশিতে কেঁদে ফেলেছে। শুনেছিলাম আমাদের মহারাজ দয়াবান, এখন দেখি নীতিবানও বটে। এমন রাজার প্রজা হতে সুখ, এর চেয়ে বড় পুরস্কার আমার কি হতে পারে? সকল প্রজার সম্পদ কারো একার হয় না মহারাজ, এই সম্পদ সবার। বুড়ির সাথে সুর মিলিয়ে রাজদরবারে কাঁপিয়ে আওয়াজ ওঠে, মহারাজার জয় হোক, মহারাজার জয় হোক।